সকল মুসলমানের কালিমা বিকৃতি করেছেন চট্টগ্রামের মাজার পূজারী। দেখেন বড় ভাই কি বলে, তার কথা শুনি।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মাইজভান্ডারের মধ্যে আমাদের কেন মুসলমানের কালিমাটাকে কেন পরিবর্তন করা হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই মুহাম্মাদুর রসুলুল্লাহটাকে তারা বাদ দিয়ে তাদের বাবার কেন নাম বইয়ে দিছে ওই চট্টগ্রামের। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
চট্টগ্রামে মাজারপন্থী মাইজভান্ডারীদের একটি অনুষ্ঠানে ইসলাম ধর্মের পবিত্র কালিমাকে পরিবর্তনের ঘটনা ঘটেছে। লা ইলাহা ইল্লাল্লাহু এর পর মোহাম্মদুর রাসূলুল্লাহ অংশটি বাদ দিয়ে তাদের পীরের নাম যুক্ত করে সাইফুদ্দিন ওয়ালিল্লাহ বলা হয়।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইফুদ্দিন।
সোশ্যাল মিডিয়ায় বিকৃত কালিমার ভিডিও ভাইরাল হলে
ভাই আপনাদেরকে কেন অনুরোধ করে বলতেছি ভিডিওটা শেয়ার করে দেন। যারা মুসলমান আছেন অন্তত ভিডিওটা শেয়ার করে দেন। আজকে দেখেন আমাদের মুসলমানের যে কালিমাটা এটাকে পরিবর্তন করা হইলো চট্টগ্রামের মাইজভান্ডারের কেন এই বন্ড মাজার ফন্তিয়া বলে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। আসলে কেন আমি মনে করতেছি কি আমরা কেয়ামতের অতি নিকটে চলে এসেছি, কিলে কেয়ামত আর আঙ্গুর থেকে বেশি দূরে নেই। আজকে এদের কারণে কেন ইসলামটাকে আজকে যে পরিমাণে বিকৃত করা হইতেছে, আপনাকে অনুরোধ ভাই আপনারা অন্তত এই কালিমাটাকে কেন আপনারা রক্ষা করেন, অন্তত এই কালিমাটাকে মুসলমানের কালিমাটাকে আপনারা রক্ষা করেন। ভাই আপনাদের অনুরোধ, আজকে ইসলাম নিয়ে অনেক ধরনের তামাশা খেলা শুরু হয়ে গেছে, ইসলাম নিয়ে অনেক ধরনের কেন ফাইজলামি করা হইতেছে। আজকে বন্ড মাজার ফন্তিয়া গল কেন এগুলো কেন ইসলামটাকে ধ্বংস করিয়ে লেতেছে। অনুরোধ অন্তত ভিডিওটা শেয়ার করে দেন।